আফরাতিহি। সবাই আল্লাহ, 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 আল্লাহ। ہے نور سحر سے ہے رے سے تیرے عرش بھی کی رونق زلفوں سے۔ اللہ، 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 ہو اللہ، اللہ ہو۔ کنز الکرم مولی النعم ہادی الامم لشریعته۔ اللہ۔ ہو اللہ۔
তাদেরকে নামাজ পড়ান এবং তারা আপনার সাথে থাকবে।
آئے واعظ بے خبر، میں نے دیکھا ہے جنت مدینے میں ہے۔ چل میرا ساتھ، اے واعظ بے خبر، میں نے دیکھا ہے جنت مدینے میں ہے۔ یوں تو ہے آستانے ہزاروں مگر سچ اگر پوچھو تو رحمت مدینے میں ہے۔ خواجہ اجمیر میں، خواجہ اجمیر میں غوث بغداد۔
আল্লামা ইমাম মুফাসসিরিন ফখরুদ্দিন রাজি উগ্গা হাদিস শরীফ আইন্যে, আঁই কি বুঝাইতো চাইলাম দে, কিয়ামতর মাঠত যারা সুপারিশ গরিবো, এডে মাঝদি আলেম অলর নাম ধইরগে আঁর নবী, ঠিক কিনা মাতন না? আজিয়া যিবা আঁর আগদি তকরির গইরগি, অনরার এলাকার, ঠিক কিনা মাতন না? ইতারা ন গরিলে সুপারিশ ময়দানে মাহশরত গরিবো দে হনে হন চাই।
ওলামায়ে কেরাম তাদের নির্ধারিত বিষয়ের উপর বক্তব্য রাখবেন, রাখতেছেন। আমার পূর্বে আপনাদের এই মসজিদের খতিব মাওলানা মাহাদি হাসান, মাশাআল্লাহ, উনি আমাকে বলছেন যে আমি জামিয়ার ছাত্র। ছাত্র ছিল দেরি, এখন তো নেই, এখনো লেখাপড়া শেষ করছে। তো জামিয়ার ছাত্র যারা হোক, এরা অনেকে আমার গন্ডা পায়, অনেকে পায় না। আমার পেয়েছো? তো আলহামদুলিল্লাহ, তাহলে উনি ওই আমার সাথে সম্পর্ক হয়ে গেছে লেখাপড়ার দিক দিয়ে। আল্লাহ আমাদেরকে হায়াত দরাজ করুন। যারা মাহফিলে টাকা পয়সা দিয়েছে, তাদের 1 লাখ টাকা দান করুন। এই মাহফিল যাতে প্রত্যেক বছর জারি থাকে, সেই তৌফিক নসিব করুন। বেজুদ سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. برحمتك يا رب.